আব্বু তুমি সবার চেয়ে দামি, তোমার মতন হয় না ধরায় জানি। আব্বু তুমি সবার চেয়ে দামি, তোমার মতন হয় না ধরায় জানি। তোমার অভাব হয় না পূরণ কভু, আদর করে দিয়েছেন প্রভু। তোমার অভাব হয় না পূরণ কভু, আদর করে দিয়েছেন প্রভু। তোমায় হারিয়ে আজ অসহায় আমি, আব্বু তুমি সবার চেয়ে দামি। তোমার মতন হয় না ধরায় জানি। আব্বু তুমি সবার চেয়ে দামি, তোমার মতন হয় না ধরায় জানি। ছোট্টবেলায় আদর করে বলেছ খোকা, হবে বড় মানুষ তুমি খেও না ধোকা। ছোট্টবেলায় আদর করে বলেছ খোকা, হবে বড় মানুষ তুমি খেও না ধোকা। মানুষ হয়ে করবি সেবা দশকে আপন করে, শিক্ষার আলোয় দিবি ছড়ে জগৎটাকে ভরে। মানুষ হয়ে করবি সেবা দশকে আপন করে, শিক্ষার আলোয় দিবি ছড়ে জগৎটাকে ভরে। আজকে তুমি কোথায় গেলে অশ্রুসিক্ত আমি, আব্বু তুমি সবার চেয়ে দামি। তোমার মতন হয় না ধরায় জানি। আব্বু তুমি সবার চেয়ে দামি, তোমার মতন হয় না ধরায় জানি।
আজকে আমার সব হয়েছে, নেই শুধু তুমি। চির ঘুমে আছো বাবা, আর কি আসবে না। আজকে আমার সব হয়েছে, নেই শুধু তুমি। চির ঘুমে আছো বাবা, আসবে নাকি? তোমার কথা মনে হলে, তোমার কথা মনে হলে অশ্রু আমার গড়ে। আব্বু তুমি সবার চেয়ে দামি, তোমার মতন হয় না ধরায় জানি। আব্বু তুমি সবার চেয়ে দামি, তোমার মতন হয় না ধরায় জানি। তোমার অভাব হয় না পূরণ কভু, আদর করে দিয়েছেন প্রভু। তোমার অভাব হয় না পূরণ কভু, আদর করে দিয়েছেন প্রভু। তোমায় হারিয়ে আজ অসহায় আমি, আব্বু তুমি সবার চেয়ে দামি। তোমার মতন হয় না ধরায় জানি। আব্বু তুমি সবার চেয়ে দামি, তোমার মতন হয় না ধরাই জানি।